আসলে একটা মানুষ বিদেশ যখন যায়, একটা স্ত্রীকে একটা মানুষ কতটা ভালোবাসে, একটা স্ত্রীর জন্য একটা পুরুষ মানুষ আপন মাকে ভুলে যায়, বাবা যায়, যেই ভাইকে কোলে পিঠে করে মানুষ করেছে সেই ভাইকে ভুলে যায়। এক সময় মায়ের মুখ দেখতে চায় না, বাবার মুখ দেখতে চায় না, ভাইদের মুখ দেখতে চায় না। এরপরে সে কী করে, বাড়িটা অন্য জায়গায় নিয়ে যায়। স্ত্রীকে খুশি রাখার জন্য, স্ত্রী যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই স্ত্রীকে রেখে সে সমস্ত আত্মীয়তার বন্ধন ছেড়ে, মায়ের বন্ধন, বাবার বন্ধন, বন্ধু বান্ধবের বন্ধন ছেড়ে সে বিদেশের মাটিতে চলে যায়। আর সেই সমস্ত মায়েরা যারা পরকীয়া করে বেড়ান, তাদের আসলে একটু লজ্জা করা উচিত। আমার জন্য আমার স্বামী এতটা ত্যাগ স্বীকার করলো, আর আমার স্বামী টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আমি পরকীয়া করে বেড়াই। এই সমস্ত মহিলারা যখন মারা যাবে, এমন কঠিন শাস্তি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দেবেন, তারা কল্পনাও করতে পারবে না। তাই আসুন, আমরা যারা আছি, কোরআন এবং হাদিসের মূল তথ্য অনুযায়ী যদি আমরা জীবনযাপন করি, আমার পরিবার ভালো হবে, আমার সমাজ ভালো হবে এবং আমার দেশও ভালো হয়ে যাবে। তাই আমি সবাইকে অনুরোধ করে বলবো, আমার প্রত্যেকটা বাচ্চা, বিশেষ করে মেয়ে বাচ্চারা কখন কোথায় যায়, আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। স্কুলে যায়, কলেজে যায়, সে সঠিক সময়ে আবার বাড়িতে ফিরে আসে কিনা, এই দিকে আমরা যারা গার্জিয়ান আছি, আমরা যারা মা বাবা আছি, তারা একটু সচেতন হই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ইসলাম অনুযায়ী জীবন ধারণ করার তৌফিক দান করে দেন।